শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস থেকে আমরা নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো trace matrix. Trace, T R A C E. প্রথমে আমরা Trace Matrix কাকে বলে তা লিখে দেবো, তোমরা লিখে নাও যে কোনো বর্গ ম্যাট্রিক্স এর প্রধান কর্ণের উপাদানের সমষ্টিকে, আমি আবারও বলছি, কোনো বর্গ ম্যাট্রিক্স এর প্রধান কর্ণের উপাদানের সমষ্টিকে ম্যাট্রিক্সের Trace বা Trace of Matrix বলে। এখন বর্গ ম্যাট্রিক্স কি? এই যে যার সারি কলাম সমান থাকে, দেখো দুটি সারি দুটি কলাম, আর কর্ণ ম্যাট্রিক্সের কর্ণের উপাদান করে এইগুলো যে কর্ণ ম্যাট্রিক্স, এই যে কর্ণের এই যোগফলকে, তাহলে এই দুটির যোগফলকে ম্যাট্রিক্সের Trace বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, শুরুতে আমরা সমাধান দিয়ে দেওয়া লিখব, দেওয়া আছে দিয়ে লিখব, তারপর লিখব trace of A, T R A C E, trace of A. তাহলে এই কর্ণের উপাদানগুলো যোগ করব, পাঁচ যোগ নয় সমান কত? চোদ্দ। হ্যাঁ, অ্যান্সার খুবই সহজ। আমি আবারও বলছি, কোনো বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানের সমষ্টিকে, কিকে সমষ্টিকে বা যোগফলকে ম্যাট্রিক্সের Trace বা Trace of এ বলা হয়। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি। আজকের ক্লাসে আমি আর একটি অঙ্ক সমাধান করে দেব, তোমরা দুই নং অঙ্কটি লক্ষ্য করো। দেখো দুই নং অঙ্ক দেখো, এখানে তিনটি সারি তিনটি কলাম রয়েছে, এটি একটি বর্গ ম্যাট্রিক্স। কি ম্যাট্রিক্স? বর্গ। আর এই এই কর্ণের উপাদানগুলো যে এইগুলো, এইগুলো প্রধান কর্ণের উপাদান। ওকে, আর এইগুলোর যোগফলকে ম্যাট্রিক্সের Trace বলা হয়। তাহলে আমরা লিখব অতএব trace, T R A C E, trace of B রয়েছে তাই বি, আমরা যোগ করব টু যোগ জিরো আর প্লাস মাইনাসে মাইনাস এইট, ক্যালকুলেশন করলে হবে মাইনাস সিক্স অ্যান্সার। সাধারণত অতি সংক্ষিপ্ত প্রশ্নে এক মার্কের জন্য এই প্রশ্নগুলো এসে থাকে। অঙ্কগুলো খুবই সহজ, আশা করি এই নিয়মের এখন শত শত হাজার হাজার লক্ষ লক্ষ অঙ্ক সমাধান করা সম্ভব। অবশ্যই তোমাদের বোর্ড পরীক্ষার পূর্বে আমি একটি ফাইনাল সাজেশন দেব, সাজেশনটি অবশ্যই তোমরা সংগ্রহ করবে। আর আমি যে অঙ্কগুলো শিখিয়ে দিচ্ছি এই অঙ্কগুলোর মধ্যে থেকে তোমাদের সাজেশনে ধরব, যার ফলে এই অঙ্কগুলো সমাধান করলে তোমাদের বেসিকও শেখা হয়ে যাবে, সেই সাথে বোর্ড পরীক্ষায় কমন পাওয়ার মতো যাবতীয় অঙ্ক তোমরা শিখে ফেলবে। আর অবশ্যই ক্লাসগুলো ভালো লাগলে আমার এই কোর্সটি বিভিন্ন গ্রুপে শেয়ার করবে। আশা করি প্রাইভেট ও কোচিংয়ে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে ও অযথা অধিক অর্থ সময় ব্যয় করে পড়ার কোনো প্রয়োজন হবে না। আর তোমরা বলে দিবে যারা এই কোর্সটি ক্রয় করে তাদেরকে স্যার একটু গ্রুপের আওতায় নিয়ে আসে, যার ফলে কোনো ক্লাস বুঝতে প্রবলেম হলে গ্রুপে কথা বলে সেটি সমাধান করে দেওয়া হয়। অর্থাৎ প্রাইভেট বা কোচিংয়ে গিয়ে যতটা না সুযোগ সুবিধা পাও তার চেয়ে অধিক পরিমাণ সুযোগ সুবিধা তোমরা ঘরে বসে থেকেই আমার কাছ থেকে পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।